বর্ষা কিংবা যে কোনো সিজনে মাছ ধরার জন্য আমাদের এই অভিনব চারিটি সবচেয়ে বেশি সহজ এবং কার্যকর। এটি খাল, বিল, পুকুর, নদী, হাওর, নদী বা জলাশয়ে সহজে ব্যবহার করতে পারবেন। শিং, কই, বাইন, পুঁটি, চিংড়ি সব ধরনের মাছ অতি সহজে ধরতে পারবেন। ভেতরে বসি বা খাবার দিয়ে ফেলে রাখবেন, অটোমেটিকভাবে ভেতরে মাছ এসে জমা হবে। তিন পিস অর্ডারে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটি ফ্রি। অর্ডার করতে দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করুন।
বর্ষা কিংবা যে কোনো মৌসুমে মাছ ধরার জন্য চাই কিংবা বুসনা যাই বলি না কেন, ছোট মাছ ধরার জন্য আমাদের অভিনব এই প্রোডাক্টটি সবচেয়ে বেশি সহজ এবং কার্যকর। এটি খাল, বিল, পুকুর, হাওর, নদী কিংবা যে কোনো জলাশয়ে সহজে ব্যবহার করতে পারবেন। চিংড়ি, পুঁটি, শিং এবং বাইম সহ যে কোনো মাছ ধরা দিবে সহজে। দেশী মাছের স্বাদ উপভোগ করতে এবং ব্যবসার উদ্দেশ্যে মাছ ধরার জন্য প্রোডাক্টটি এখনই অর্ডার করুন। অর্ডার করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করুন।